বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান এই যুক্তরাজ্যে কবে, কখন এবং কী জন্য এসেছেন, তার আর আলোচনার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তবে একটু ব্যাক থেকে যদি আমি আলোচনা করি, আওয়ামী লীগের দীর্ঘ 17 বছর শাসন আমলে আমরা একটি কথাই জিজ্ঞাসা করেছি সবসময় বিএনপির নেতাকর্মীদেরকে প্রতিটা ইন্টারভিউতে, তারেক রহমান কবে দেশে ফিরছেন? একটি উত্তর ছিল, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক সাহেব যতবার আমার সাথে ইন্টারভিউ দিয়েছেন, প্রতিবার তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার তার পাসপোর্ট জব্দ করে রেখেছে, তিনি পাসপোর্টের জন্য আবেদন করেছেন, সরকার তাকে পাসপোর্ট দিচ্ছে না, তিনি সেজন্য বাংলাদেশে যেতে পারছেন না। আমি কয়েকটি ইন্টারভিউ করার পর তৎকালীন যুক্তরাজ্যের হাই কমিশনার সাইদা মুনা তাসনিমের কাছে বিষয়টি জানতে চেয়েছিলাম, তারেক রহমানের পাসপোর্ট কেন দেওয়া হচ্ছে না, তিনি আবেদন করেছেন, তার পাসপোর্ট আপনারা কেন দিচ্ছেন না, তিনি দেশে ফেরত যেতে ইচ্ছুক। সাইদা মুনা তাসনিম আমাকে এ বিষয়ে লিখিতভাবে আবেদন করার জন্য বলেছেন। আমি লিখিতভাবে আবেদন করেছি, কিন্তু তার উত্তর পাইনি। শুধু তার না, বিভিন্ন সময় বার্মিংহাম, লন্ডনে আমি এই বিষয়ে প্রশ্ন তুলেছি, কিন্তু কখনো উত্তর পাইনি। বিশেষ করে গত ইন্টারভিউতে বিএনপির এম এ মালেক সাহেবকে যখন আমি প্রশ্ন করেছিলাম, আমরা যখন পাসপোর্ট জমা দেই তখন তাদের একটি রসিদ থাকে, আপনার কাছে কি রসিদ আছে? শুনুন সেই ভিডিওটি।
উনি এই দেশে আছেন, এটা রাজনৈতিক এক ধরনের আশ্রয় এবং ট্রিটমেন্ট দুইটা মিলাই এমবাসির কাছে পাসপোর্ট রিনিউ করার জন্য উনি পাঠিয়েছিলেন, কিন্তু এই পাসপোর্টটা ওনারা জব্দ করে রেখেছেন। আমি
আসলে আমরা যখন পাসপোর্ট জমা দেই বাংলাদেশ এমবাসিতে, তখন তারা একটা রসিদ দেয় বা জমা রসিদ নেয়, সেই রসিদটা কি আপনাদের কাছে আছে?
সবগুলি আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি এইবার দেশে যাবেন ইনশাআল্লাহ।
কিন্তু এই রসিদটি প্রমাণের জন্য বিএনপি কখনো উপস্থাপন করেনি। তার সর্বশেষ যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে, দীর্ঘ 8 মাস পরে যখন আমি আরেকজন বিএনপি নেতার ইন্টারভিউ করেছিলাম, যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাহিদ তালুকদার সাহেবকে, তাকেও আমি সেই প্রশ্ন করেছিলাম এবং সেই চিরচেনা চিরজানা উত্তর ছিল তিনি শীঘ্রই দেশে ফিরবেন, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কোনো বৈরিতা নেই। কিন্তু আমি সেই প্রশ্নটি রেখেছিলাম এবং সেই নিউজের শিরোনাম করেছিলাম, ইউনূস সরকারও কি তার পাসপোর্ট আটকে দিল? এই শিরোনামের আর দীর্ঘ এক বছর পর আমার কাছে আরেকটি বিষয় পরিষ্কার হলো, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে ক্লিয়ার করেছেন গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের কয়েকটি প্রশ্নের উত্তরে, সেই প্রশ্ন উত্তরটি আমি অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান আমার তুলে ধরা আমার নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে বলে আমি মনে করি। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তারেক রহমানকে ফেরানোর কোনো উদ্যোগ সরকার নেবে কি না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে সেটা আর প্রয়োজন মনে করি না, তিনি বাংলাদেশের নাগরিক, তিনি যে কোনো সময় আসতে পারেন, তার যদি কোনো ট্রাভেল ডকুমেন্টের দরকার হয় আমরা সেটি করে দেব।
এবং আরেকটি প্রশ্ন সাংবাদিকরা করেছিলেন, তিনি কখনো কি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন? তিনি উত্তর দিয়েছেন, এটি এখন পর্যন্ত তার দৃষ্টিগোচর হয়নি। কিন্তু আমি যখন গত নিউজটি করেছিলাম, এই উল্লেখ করেছি যে মুশাহিদ তালুকদার সাহেবকে নিয়ে, যে যুক্তরাজ্য বিএনপি সাংগঠনিক সম্পাদক, এই নিউজটি প্রচার হওয়ার পর বার্মিংহাম বাংলাদেশ সহকারী হাইকমিশনে পাসপোর্ট এবং ভিসা উইংসের প্রধান সচিব নাজমুস সাকিব সাহেব একটি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে মেনশন করে বলেন, তারেক রহমান সাহেব কখনো পাসপোর্টের জন্য আবেদন করেননি। তার কথা এবং এই পররাষ্ট্র উপদেষ্টা একই কথার মিল রয়েছে বলে আমি মনে করি। কিন্তু এই মেসেজের পর আমি যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক সাহেবের সাথে যোগাযোগ করি এবং তাকে আমি অবহিত করি, তারেক রহমান সাহেব তো কখনো পাসপোর্টের আবেদন করেননি, রাষ্ট্রপক্ষ থেকে এই প্রথম কোনো আমি স্টেটমেন্ট পেয়েছি। তিনি খুব উত্তেজিত হয়ে বলেছেন, আমরা পাসপোর্ট পেয়ে গেছি, সেই কমরুদ্দিন সাহেব যখন বিএনপি সভাপতি ছিলেন তখন আমরা আবেদন করেছি, তখন আমরা পেয়ে গেছি, পাসপোর্ট আমাদের সমস্যা না, আমাদের সমস্যা হচ্ছে নির্বাচন। আর সেই নির্বাচন যখন বাংলাদেশ নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারিতে হবে, নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, তারেক রহমান সাহেবের দেশে ফেরার দিনক্ষণ আমরা এখনো পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকার যে সহযোগিতা করতে ইচ্ছুক বা যে ধরনের প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলা সলভ করার জন্য পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছে। আমি যদি সব অঙ্কের ফল যদি আমি এভাবেই বলি, তারেক রহমান সাহেব কি অপেক্ষা করছেন আগামী নির্বাচন যদি হয় আর সেই নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে তারপরেই তিনি দেশে ফিরবেন, এমনটি কি তিনি ভাবছেন? শাহিদুর রহমান সোহেল, Birmingham, Bangla TV.